আসসালামু আলাইকুম। আসলাম এক ঘরে কাজ করার জন্য। তো আছে ছাদের উপরে, তো আপনাদেরকে দেখাই আশরাফিয়া এলাকাটা কত সুন্দর। এখানে মূলত থাকে আরবি আন্টি সবসময়। তো সন্ধ্যার ওয়েদারটা দেখেন কত সুন্দর। প্রত্যেকটা ঘরগুলোর ভিতরে এত সুন্দর করে লাইটিং করে রাখছে, মূলত দেখার মতো। তো দেখাই আপনাদেরকে ঘুরে ঘুরে। তো আমি আছি ছাদের উপরে, আসলাম একটা ওয়াটার হিটার চেক করার জন্য, গরম করতেছে না পানি। তো ভাবছি একটা ভিডিও বানাই, তো আপনাদেরকে দেখাই। তো হিটার এটা কেন পানি গরম করতেছে না। তো এটা হচ্ছে ওয়াটার হিটার, ঠিক আছে। মূলত এটাতে পানি গরম করে, যেটাকে গিজার বলা হয়। তো আমরা চেক করবো এটা পানি গরম করতেছে না, কি সমস্যা। চলেন আপনাকে দেখাই।